আমরা গ্যালাক্সি গ্রুপের গ্যালাক্সি গ্রুপের খাতা দেখি। তোমাদের গ্রুপের নাম কি?
Alpha group.
হ্যাঁ, Alpha group.
Alpha group.
Alpha গ্রুপের খাতা। আচ্ছা, একটু প্রদর্শন করো দেখি হাতে। হ্যাঁ, সুন্দর হয়েছে। এই কাজটা কি তুমি করেছো?
Yes sir.
অনেক সুন্দর হয়েছে। তুমি করছো? এই কাজটা কে করেছো? তুমি? ওই পাশে ঘোরা তো দেখি কি অবস্থা। ওটা প্লেন। আচ্ছা, ওটা দেখি অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক ইতিহাস দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি? এই যে এই ইতিহাসটা, এটা কি? এখানে গ্রামীণ বস্তুগত কিছু সংস্কৃতি দেখা যাচ্ছে। এটা কি বস্তুগত সংস্কৃতি?
স্যার, এটা হলো বস্তুগত সংস্কৃতির মধ্যে বিভিন্ন ধরনের গ্রামীণ জিনিসপত্র দেখা যাচ্ছে এবং আমাদের দেশের যে সেগুলো।
অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এখানে কি কি আছে বলো?
এটা নগর সংস্কৃতি, আর এটা গ্রামীণ মেলা, আর এটা লাঙল কোদাল, আর এটা বস্তুগত বস্তুগত সংস্কৃতি, আর এটা ক্ষুদ্র
এটা ক্ষুদ্র নৃতাত্ত্বিকদের সংস্কৃতি, আর হচ্ছে নগর জীবন।
আর গ্রামীণ মেলা, আর জঙ্গল গান।
খুব সুন্দর হয়েছে। তোমরা কি যৌথভাবে সবাই করছো? আচ্ছা, thank. এখানে অনেকগুলো সংস্কৃতি দেখা যাচ্ছে। এই সংস্কৃতিটা কি? গ্রামীণ ধান কাটা, বস্তুগত সংস্কৃতি।
G sir.
হ্যাঁ, এখানে একটা ধর্মীয় সংস্কৃতি দেখা যাচ্ছে, ঈদুল ফিতর।
Yes sir.
এইটা এখানে বেশিরভাগ ধর্মীয় সংস্কৃতিতে কাজ করছে, বৌদ্ধ ধর্মীয়, মুসলিম, হিন্দু এবং খ্রিস্টান। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, গুড। গ্রামীণ সংস্কৃতি, গ্রামীণ সংস্কৃতি খুব সুন্দর হয়েছে। লেখাগুলো গোটা গোটা লেখা, এই খাতাটাও সুন্দর হয়েছে। আজকে আমাদের নবম শ্রেণীর জি শাখার শিল্প সংস্কৃতির পোস্টার এবং বন্ধু খাতা উৎসবে আমাদের এই ছাত্ররা গান গাবে। ওরা অবশ্য যৌথভাবে গান, দেখা যাক ওরা কি পরিবেশন করে আমাদেরকে এই পড়াশোনার ফাঁকে ফাঁকে কতটুকু আনন্দ দিতে পারে। ঠিক আছে, শুরু করা যাক নাকি? হ্যাঁ, করো দেখি।
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। আলো আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না। বন্টন করি ফেলে আসা দৃশ্য বর্ষা ঢেকে আঁকা, লুকিয়ে তুই সুযোগে ভবিষ্যতে আড়ালে ঘাসের চাদরে শুয়ে একা, আকাশের পানে জেগে থাকা, এত একা আমি, আলো হয়ে দূরে তুমি। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না।